বন্ধুদের সাথে পদ্মায় স্নান করতে নেমে তলিয়ে গেল এক কিশোর। ভরা গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল এক কিশোর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মিঠুপুর গ্রাম পঞ্চায়েতের বলতলা পদ্মা নদী এলাকায়। জানা যায়, দুপুরে চার বন্ধু ভরা গঙ্গায় স্নান করতে নেমে এক কিশোর জলের তলায় তলিয়ে যায়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। রবিবার তিন বন্ধু একসঙ্গে গঙ্গায় নেমে সাঁতার কাটতে নামে। হঠাৎই তলিয়ে যায় এক বন্ধু। তলিয়ে যাওয়া যুবকের দেহের খোঁজ চলছে, তল্লাশি শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে খবর দেয় ডুবুরি টিমকে। কিশোরের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
দুপুরে প্রায় দুটো নাগাদ ওরা ওই নদীতে গোসল করতে আসে। ও গোসল করতে আসার পরে এই আমি জানতে পারি ঘন্টাখানেক আগে যে এই ঘটনা, যে একজন বলতো না নদীর ধারে ক্যাম্পের ওখানে একজন ডুবে গেছে। ওরা চারজন এসেছিলো। চারজন আসার পরে যখন তিনজন উঠে নাকি পালিয়ে গেছে, আর একজন ডুবে গেছে। কে ডুবে গেছে এটা কেউ বলতে পারছে না এবং আমি নিজেও বলতে পারছি না।
আপনার নাম?
আমরা জ- জানতে পা- বা পরিবার সূত্রে এখন
ঢুকলো প্রায় দশ মিনিট আগে। আমি আধ ঘন্টা আগে ফোন করেছিলাম বড়বাবুকে। বড়বাবু আবার গাড়ি ঢুকেছে এবং গোবরা টিম দেখতে পাইনি, পুলিশ ভ্যান দেখেছি।
এখনো কোনো ব- আহ, বিপদ আপনারা কার- কোন কোন জায়গায় অভিযোগ করেছেন?
তোদের দশ বড়বাবুকে বলা হয়েছে, বড়বাবুকে বলেছি।
এই যে জ- ছেলে ডুবেছে, তা আপনারা কনফার্ম কি করে হলেন?
ওই যারা গোসল করছিল দুপুরে, কিছু লোক বলতে স্থানীয় যারা বলতলা ঘাটে গাছ তারা নাকি বলেছে যে তোমরা ভাই চলে যাও। ওরা নাকি বলেছে না যেও না, আমি যাবো না, মা আমাকে পেটালছে গাড়িতে। তো যাক, একজন মইদুল বলেছিল একটা আমাদের বন্ধুর মতো, ও বললো যে তিনজন পাটে চলে গেছে, একজন ডুবে গেছে। তো কে ডুবেছে ওটা বলতে পারছে না। তাতে বললো সাদা প্যান্ট পরা আছে, এই করেই বললো।
যে জায়গাটায় ডুবেছে বাচ্চাটা, সে জায়গাটার নাম কি?
বলতলা ঘাট, বিএসএফ ঘাট, বিএসএফ ঘাট।
বলতলা ঘাট।
আপনার নাম?
আসিরুল শেখ।